কয়েকদিন ধরে প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, কি যে একটা অবস্থা। গতবারের চাইতে মনে হচ্ছে এবার আরো বেশি গরম পড়েছে। একটু বৃষ্টি হওয়ার খুবই দরকার ছিল। গরম পড়তে না পড়তে প্রচন্ড পরিমাণ গরম, আর এই গরমে কিছু রান্না করতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে সকাল থেকে দেখছিলাম প্রচন্ড পরিমাণ মেঘ ধরেছে, আর একটু বৃষ্টি হওয়ার খুবই দরকার। কয়েকদিন ধরে এত পরিমাণ গরম, একদম রুমের ভিতর থাকতে পারতেছি না, এত পরিমাণ গরম। তো যাই হোক, আজকে মেঘ ধরা দেখে খুবই ভালো লাগতেছে। অনেকের কাছে কিন্তু বৃষ্টিটা পছন্দ, কিন্তু আমার কাছে বৃষ্টির চাইতেও এই যে বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা অনেক বেশি ভালো লাগে। আকাশে মেঘ ধরলে আমার মন যদি খারাপও থাকে তারপরেও অটোমেটিক এমনি ভালো হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম বৃষ্টি নামার জন্য, কিন্তু বৃষ্টি নামলো না, মেঘটা কেটে গেল। তো তারপরে কিন্তু রান্না করার সময় একটু বৃষ্টি নেমেছিল, তারপর আবার রোদ বের হয়েছিল। এখনকার বৃষ্টি এরকমই, হঠাৎ করে মেঘ ধরবে, হঠাৎ করে বৃষ্টি নামবে, আবার রোদ বের হবে। ওই যে দেখেন বাইরে কি পরিমাণ রোদ বের হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা রান্না করব। একটু মাছ ভুনা করতে চেয়েছিলাম, আর হচ্ছে পুঁইশাক দিয়ে ডালের বড়া করতে চেয়েছিলাম। তারপর আবার ভাবলাম যে থাক, আজকে একটু তরকারি রান্না করি, অনেকদিন হয়ে গেছে তরকারি সেভাবে রান্নাই করি না। আর এত পরিমাণ গরম, এই গরমের মধ্যে কোনো কিছু রান্নাও করতে ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না, মানে মুখের রুচি নাই বললে চলে, মানে কোনো কিছু খেতে ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম যে আজকে পাঙ্গাস মাছ দিয়ে একটু তরকারি রান্না করি। আর আজকে হচ্ছে আমার অপছন্দের একটা সবজি দিয়ে তরকারি রান্না করতেছি। আমি বেশিরভাগ সময় কিন্তু পটলের তরকারি একদমই রান্না করি না, পটল ভেজেই খাই। তো আজকে কি যেন মনে করে একটু পটলের তরকারি রান্না করতেছি। তো ওই যে ওই পাশে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে ওই যে ডালটা বেটে রাখছিলাম সেটা দিয়ে হচ্ছে বড়া করব। ওই যে পুঁই শাকের পাতা দিয়ে এইভাবে কখনো বড়া করিনি, আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি। আর ডালগুলো মাখাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম খাওয়া যাবে কি ফেলে দিতে হবে। তো আমার আম্মু একটা কথা বলে যে লবণ মরিচ দিয়ে সুন্দর করে রান্না করলে সবকিছুই খাওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে বড়াগুলো বসিয়ে দিলাম। আর ওই ফাঁকে কিন্তু ওই পাশে আমি তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ওটা কিন্তু আমি ভিডিও করেছিলাম, কিন্তু ওই যে ক্যামেরাটা অন না করে আমি ভিডিও করেছি। এরকম আমার সঙ্গে যে কতবার হয়েছে যে ক্যামেরা অন না করে আমি ভিডিও করেছি, তারপর যখন ভিডিও এডিট করতে বসি তখন আর খুঁজে পাই না, মানে কি যে একটা অবস্থা। তো যাই হোক, আমি কিন্তু ওই পাশে তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে বড়াগুলো উল্টিয়ে দিচ্ছিলাম। আর কি যে একটা অবস্থা, মানে একদম নরম, উল্টানো যাচ্ছিল না। মনে মনে ভাবতেছি কি যে আজকে করতেছি, আজকে জামাইয়ের হাতে বকা খেতে হবে। এতগুলা ডাল, তারপরে এতখানি তেল, মানে এইগুলা যদি নষ্ট করে ফেলে দিই তাহলে নিশ্চিত আমার আজকে বকা খেতে হবে। তো ভয় ভয় করে রান্না করতেছিলাম, মানে ওই যে একদম নরম নরম টাইপের ছিল তো সেই রকম। তারপর রান্না করার পর এই যে আমি হচ্ছে কড়াই থেকে যখন নামাইছি তখন দেখি কি অনেক সুন্দর শক্ত হয়ে গেছে, আর খেতে কিন্তু বেশ মজাই লেগেছে। আর মাঝে মাঝে একটু উল্টাপাল্টা করে রান্না বান্না করতেই হয়। তো এই যে এই পাশে কিন্তু আমার তরকারিটাও রান্না হয়ে গেছে, আর কালারটা দেখে মনে হচ্ছে অনেক পরিমাণ ঝাল হয়েছে।
একদমই না। মানে মরিচের গুঁড়া কি রকম জানি এনেছে, এত পরিমাণ টকটকে, মানে এত লালের লাল, আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি যে আজকে মনে হয় তরকারি খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর এই যে আবার কিন্তু সন্ধ্যার দিকে অনেকটা পরিমাণ মেঘ ধরেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে একটু চা করো, লাল চা। উনি আবার দুধ চা খায় না, তার জন্য সবসময় লাল চাটাই করতে হয়। আর আপনাদের ভাইয়া যদি না থাকতো এখন আমি দুধ চা করে খেতাম। তো যাই হোক, চা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।